Hey what's up, welcome to Tech Rafi. আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে ডলার endorsement করতে হয়, ডলার endorsement করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে ডলার endorsement কিভাবে করতে হয়, ডলার endorsement করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, full process step by step বিস্তারিত আলোচনা করা হবে, যাতে এই ভিডিওটি দেখার পর ডলার endorsement নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন বা কনফিউশন না থাকে। তো আপনাদের সুবিধার্থে কিভাবে ডলার endorsement করবেন এই ফুল প্রসেসটা আমি চারটি ধাপে ভাগ করেছি। তো প্রথম ধাপে আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট। আপনার যদি অলরেডি একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কংগ্রাচুলেশন, আপনার আর ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন নেই। কিন্তু আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট করে নেবেন। দ্বিতীয় ধাপে আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি ভিসা বা মাস্টার কার্ড। আমি আবারও বলছি, যে কোনো কার্ড হলে কিন্তু হবে না, ভিসা বা মাস্টার কার্ড অবশ্যই লাগবে। তো আপনার কার্ডটি ভিসা বা মাস্টার কার্ড কিনা সেটি কীভাবে বুঝবেন? তো সেটি বোঝার উপায় হচ্ছে আপনার কার্ডের উপরে যদি ভিসা বা মাস্টার কার্ডের লোগো থাকে তাহলে বুঝে নেবেন আপনার কার্ডটি হচ্ছে ভিসা বা মাস্টার কার্ড। আর যদি ভিসা বা মাস্টার কার্ডের লোগো না থেকে থাকে তাহলে ওই কার্ড দিয়ে আপনি ডলার endorsement করতে পারবেন না। তো ভিসা বা মাস্টার কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি ভিসা বা মাস্টার কার্ড না থাকে তাহলে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকের যে কোনো একটি শাখায় চলে যাবেন। শাখায় গিয়ে ব্যাংক কর্মকর্তাকে বলবেন যে আপনার একটি ভিসা বা মাস্টার কার্ড প্রয়োজন, কারণ আপনি ডলার endorsement করবেন। তখন ব্যাংক কর্মকর্তা আপনাকে একটি ভিসা বা মাস্টার কার্ড দিয়ে দিবে। তো তৃতীয় ধাপে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি সেটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকা লাগবে। আপনার যদি অলরেডি একটি পাসপোর্ট থেকে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি পাসপোর্ট না থেকে থাকে তাহলে আপনি একটি পাসপোর্ট করে নেবেন। পাসপোর্ট করা কিন্তু এখন খুবই সহজ, অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসেই কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সেটি আপনি ইউটিউবে একটু দেখে নেবেন, ইউটিউবে দেখে আপনি একটি পাসপোর্ট করে নেবেন। তো চতুর্থ ধাপে আপনি যখন পাসপোর্ট হাতে পেয়ে যাবেন তখন আপনার কাজ হচ্ছে আপনার পাসপোর্টের এই পেজের একটি ফটোকপি করে নেবেন, আর আপনার যে মাস্টার কার্ড বা ভিসা কার্ডটি রয়েছে সেটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ফটোকপি করে নেবেন। তো এই ফটোকপিগুলো এবং হচ্ছে আপনার যে অরিজিনাল পাসপোর্ট বা পাসপোর্টটি রয়েছে অরিজিনাল সে পাসপোর্টটি এবং অরিজিনাল যে কার্ডটি রয়েছে সে কার্ডটি, তো অরিজিনাল ডকুমেন্টস অর্থাৎ কার্ড আর পাসপোর্ট আর সাথে ফটোকপিগুলো নিয়ে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সে ব্যাংকের যে কোনো একটি শাখায় চলে যাবেন। শাখায় গিয়ে ব্যাংক কর্মকর্তাকে বলবেন যে আপনি ডলার endorsement করতে চাচ্ছেন, আপনার পাসপোর্ট অলরেডি রয়েছে। তো ব্যাংক কর্মকর্তা আপনাকে ডলার endorsement করে দিবে। তো কিভাবে ডলার endorsement করবেন তার ফুল প্রসেসটা কিন্তু অলরেডি আমি আপনাদেরকে বলে দিয়েছি, খুবই সহজ। তো আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।